Good morning everyone, welcome back to my channel. আমার simple lifestyle এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে হলো রবিবার আর এখন সময় হচ্ছে সকাল সাড়ে নটা। তো ঘরের মধ্যে লাইট জ্বালিয়ে বসতে হচ্ছে, কারণ বাইরে পুরো অন্ধকার করে বৃষ্টি। তো বন্ধুরা যেটা বলছিলাম, বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, এখন একটু কমেছে কিন্তু পুরো অন্ধকার। চলো লাইটটা বন্ধ করি, তাহলেই বুঝতে পারবে যে ঘরে কতটা অন্ধকার। দেখতে পাচ্ছ? তো তবুও একটু পরিষ্কার হয়েছে, কিছুক্ষণ আগে আরো অন্ধকার ছিল। তো যাই হোক, ওয়েদারটা বেশ ভালো, ভালোই লাগে। দেখো ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে, মানে আমার খুব ভালো লাগে বৃষ্টি ওয়েদারটা, খুব ভালো লাগে যদি বাইরে বেরাতে না হয়। তো বাইরে বেরোতে হলে তো আর ভালো লাগে না, আর একটানা হলেও ভালো লাগে না। এই যে হচ্ছে আবার থেমে যাবে, বেশ কাজকর্মগুলো গুছিয়ে নেব, তারপরে আবার হবে, তাহলে ঠিক আছে। কিন্তু এই যদি হতেই থাকে হতেই থাকে আর কাজ করতে করতে যদি ভিজতে হয় তাহলেই তো ভালো লাগে না, তাই না? আর কি বলবো, ঘরে জামা কাপড় চোপড় মেলা, তো কিছু করার নেই, বর্ষাকালে তো মেলতেই হবে, কোথায় আর মেলবো বলো? আমাদের তো এই ছোট্ট একটুখানি বাড়ি, আর এইটুখানি জায়গার মধ্যে জামা কাপড় মেলতে হয়। রোদ তেমন পড়ে না, রোদ হলেও খুব একটা পড়ে না, তো ওই হাওয়ায় হাওয়ায় যতটা শুকায় আর কি, এই আর কি। তো এখন এই ঘরে চলে এলাম, টাকা নেব, মাকে দেবো দুধ আনতে, একটু চা না খেলে হবে না। তো চলো টাকাটা নিয়ে নিই।
তো বন্ধুরা মা দোকান থেকে দুধ এনে দিল, আর আমি এদিকে চাটা বসিয়ে দিলাম। চা না খেলে আর একটুও হচ্ছে না, তো চলো চাটা বানিয়ে নিই। তো বন্ধুরা চাটা বানানো কমপ্লিট, এই যে নিয়ে চলে এসেছি আমার জন্য আর মায়ের জন্য চা, আর দুটো বেকারি বিস্কুট নিয়েছি। বিস্কুটগুলো খুব সুন্দর খেতে জানো তো। তো যাই হোক বন্ধুরা, চা বিস্কুট তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে যে জামা কাপড়গুলো ঘরে দেখছিলে না মেলা ছিল, তো সেগুলো সব নামিয়ে নিয়েছি, শুকিয়ে গেছে। আর কর্তামশাই যাচ্ছে এখন বাজারে, বারণ করলাম যে যেও না এই বৃষ্টির মধ্যে, সবজি সব মানে ভিজে আছে, আর এই সবজি ভেজা সবজি ফ্রিজে রাখলে সব পচে যাবে। তো কিছুতেই শুনলো না, বলছে না ওই মানে এমনিতেও বাজার সব শেষ হয়ে গেছে, সব কিছুই আনতে হবে, বিশেষ করে আলু পেঁয়াজ এগুলো তো লাগেই, ডেলি দিন এগুলো তো লাগেই, তো এগুলোই মেনলি শেষ হয়েছে। তো ওই জন্য বলছে এগুলো যেতেই হবে, এগুলোকে এগুলো না থাকলে ঘরে ভালো লাগে না। তো ওই জন্য বাজারে যাচ্ছে বৃষ্টি মাথায়, আর ছুটিও, আর কাল থেকে আবার ডিউটি আছে, কাল যেহেতু সোমবার, তো টাইমটা আজকেই পাবে, ওই জন্যই আর কি বিশেষ করে যাওয়া। এই বৃষ্টি ভিজেই গেল। তার মধ্যে আবার বলেছিলাম সকালবেলা যখন বৃষ্টি হচ্ছিল তখন ওকে বলেছিলাম কি ও খিচুড়ি খাবে নাকি, তো ও ভেবেছে যে তাহলে খিচুড়ি হয়তো করব। তো খিচুড়ি খেতে গেলে তো সবজি লাগবে নানান রকমের, তো সেই জন্য আরও রেডি হয়ে বাজারে বেরাচ্ছে। তো তখন দেখছে যে আমার ভাত হয়ে গেছে, বলছে কী গো তুমি ভাত বসিয়ে দিলে? আমি যে কী করবো, তখন তো তুমি কিছুই বললে না, আর ভাতটা বসিয়ে দিলে। তো যাই হোক ভাতটাই খাওয়া হবে, আর করবো ডাল আর ভাজা করবো, আর কিছু করবো না, কারণ এত বৃষ্টির মধ্যে না ওই জুত করে রান্না করতে আমার একটুও ইচ্ছা করে না, কারণ মানে রান্নাঘরের বারান্দাটা না খুব ভিজে থাকে, আর এই ভেজা জল পাড় পাড়িয়ে না আমার একটুও ভালো লাগে না যে একটু মানে বেশ দাঁড়িয়ে মানে এ করে রান্না করি, আরাম করে রান্না করি, আমার ওটা পোষায় না। ওই জন্য আজকের একদম মানে বাদ দিয়ে দিয়েছি রান্না বান্না, ওই ডাল ভাজা আর ভাত এটুকুই হবে, আর সঙ্গে ডিমের অমলেট করে নেবো দুপুরবেলা খাওয়ার সময়। তো যাই হোক এদিকে ওকে বলছিলাম যে ছেলের জন্য একটু ছাতু বানিয়ে দিয়ে যাও, তোমার হাতে ছাতু খেতে খুব ভালো লাগে শরবতটা। ও বললো না আমার হাতে একটু সময় নেই, তাই বাধ্য হয়ে আমি ছেলেকে বানিয়ে দিলাম, তোমরা দেখলে। তার মধ্যে কিন্তু অনেকটা সময় কেটে গেছে, আমার এদিকে রান্না বান্না সবই কমপ্লিট। তো বাসনগুলোও ধুয়ে নিলাম। আর তার ফাঁকে কি করছি বলো তো, এই দেখো মানে যেহেতু রান্না নেই আর ফ্রিজটাও অনেক দিন ধরে ধরে ভাবছিলাম যে একটু পরিষ্কার করি পরিষ্কার করি, তো চলো কাজ যখন নেই তাড়াতাড়ি হয়ে গেছে, তো এটাই করি। আর দেখে বুঝতেই পারছো আমি কিন্তু পুরো ভেজা, পুরো কোমর পর্যন্ত কিন্তু ভেজা, কারণ বাইরে এগুলো না ওই ওইখানটায় ওই সিঙ্কের নিচে বসে না এগুলো ঠিক ধোয়া যায় না, এত বড় বড় তো, আর ওই জায়গাটা তো মানে অল্প। এবারে কি হয় মানে, আর যেহেতু এগুলো কাচের, একটু যদি টা মানে টাক টাক লাগে তো মানে ফেটে যাওয়ার চির খাওয়ার একটু সম্ভাবনা থাকে, এই জন্য এখানে আমি ওগুলো ধুই না, ওই বাইরে থেকেই ধুয়ে নিয়ে আসি। তো ওই ভিজে ভিজে একটু ধুয়ে টুয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে এই দেখো সেই জন্য ভিজে ভিজে গেছি। তো যাই হোক বন্ধুরা, ফ্রিজটা তোমার পরিষ্কার হয়ে গেল, ভিজিয়ে আর যাই হোক মানে ভিজলেও সার্থক, অনেক দিন থেকে ভাবছিলাম ফ্রিজটা পরিষ্কার করবো, বেশ কিছুদিন হয়েছে। তো ফ্রিজটা পরিষ্কার হয়ে গেল। আর এদিকে দেখো ভিজে পুড়ে একদম বাড়ি এসছে, বলছিলাম তখন যেও না, আর ও যাওয়ার পরে যেন আরও জোরে নেমেছে বৃষ্টি। তো সেই সকাল থেকে এক নাগাড়ে হয়ে যাচ্ছে, কিছুতেই কিন্তু কমলো না আজকের বৃষ্টি, একটুও না। তো যাই হোক নিয়ে এসছে আমার খুবই ফেভারিট, খুবই পছন্দের জিনিস কাঁঠাল। এটা না একটু শক্ত টাইপের কাঁঠালটা, এটা আমার অতটা ভালো লাগে না, ভালো লাগে একটু নরম নরম থাকে যে কাঁঠালগুলো, সেগুলো খেতে কিন্তু ভালো লাগে, মানে আমার ভালো লাগে। অনেকে আবার এই কাঁঠালটাও ভালোবাসে, এই শক্ত কিন্তু মিষ্টি হবে। তো যাই হোক আমার আবার ওই কাঁঠালটা বেশি পছন্দ। তো চলো কি কি সবজি নিয়ে এসেছে তোমাদেরকে শেয়ার করি। এই দেখো, আর সবজিগুলোকে কিন্তু মুছে রাখছি, কারণ প্রত্যেকটা সবজি ভেজা, এই সবজি এরকমভাবে রেখে দিলে একদম পচে যাবে, ও রাখা যাবেই না কিছুতেই, মানে এক সপ্তাহ ধরে খাওয়া যাবে না, তার আগেই পচে যাবে। তো ওই জন্য ভাবলাম চলো একটু মুছেই রাখি সবজিগুলো। আর কি কি নিয়ে এসছে তোমরা দেখে নাও। এই যে টমেটো, পটল, এই দেখো লেবুগুলো এত সুন্দর গন্ধ বেরিয়েছে তোমাদের কি বলবো, কিন্তু জানো তো একটু টক আছে, মানে খুবই টক। তো যাই হোক এই যে গাজর নিয়ে এসছে, তখন বরবটি দেখালাম, কুমড়ো নিয়ে এসছে, বিট নিয়ে এসছে। আর বিট তো ঘষে খেতে আমার অসাধারণ লাগে। আর আমার বর আবার একটু আলু যেমন মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে ভাজে, তো ওরমভাবেই পছন্দ করে। তো অনেকগুলোই নিয়ে এসছে, দুজন পছন্দ মানে দুজনেরই পছন্দ মতন রান্না হবে দুদিন দুরকম। তো যাই হোক সঙ্গে নিয়ে এসছে ভেন্ডি, আমরা অনেক দিন থেকে ভাবছি একটু চাটনি খাবো, বেশ কিছুদিন হলো চাটনি করা হচ্ছে না। তো চাটনির জন্য আমরা নিয়ে এসছে নিয়ে এসছে শাকের ডাঁটা। তো এই যে আদা রসুনগুলো এভাবে আমি কোটোর মধ্যে করে গুছিয়ে রাখি, বাইরে রাখলে কি হয় আদাগুলো শুকিয়ে যায়, তো এই জন্য এইভাবেই রাখি, তাহলে আর শুকায় না। আর রসুনটাও আমি এরকমভাবে কোটোর মধ্যে করেই ফ্রিজে রেখে দিই। আর শাকগুলোকে কি করবো বলো তো, শাকের পাতাগুলো তো ভালো নেই, শাকের পাতাগুলো প্রত্যেকটা পাতা হলো তোমার পোকা খাওয়া, তো পাতাগুলো তো বাদ দিতেই হবে, ওই জন্য সব বাদ দিয়ে মানে ফেলে দেবো। আর ডাঁটাগুলোকে ছোটো ছোটো করে কেটে প্লাস্টিকে ভরে রেখে দেবো। আর এদিকে বরমশাই কী করছে বলো তো, তোমরা বুঝতেই পারছো, ওই যে লঙ্কাগুলো নিয়ে এসছে, ওগুলোকেও বোটা ছাড়িয়ে আর কি কোটোর মধ্যে করে ফ্রিজে রাখবো, তাহলে বেশ কিছুদিন থাকবে। আর বোটা শুদ্ধ রাখলে থাকবে না, মানে এটা যতদিন রাখা যাবে ওটা তার থেকে কম দিন রাখা যাবে, মানে পচে যাবে। তো যাই হোক বন্ধুরা, ওই কাজটাও করে দিল। আর এই দেখো মানে ফ্রিজ পরিষ্কার করে সমস্ত কিছু ফ্রিজে যা মানে যা যা যেমন থাকে তেমনভাবে গুছিয়ে নিয়েছি আমার মনের মতন করে। আর এদিকে মা বসেছে, কাঁঠালের বীজগুলো ছাড়িয়ে দেবে, দিয়ে সবাইকে ভাগ করে দেবে। তো যাই হোক, ওদিককার কাজকর্ম মিটিয়ে চলে এসেছিলাম আমার ঘরে, এসে আমার ঘরটাও গুছিয়ে নিয়েছি, তোমরা দেখে নাও। আর কি করব, বর্ষার মধ্যে বাইকটা তো আর কি হবে, বাইকটা তো আর বার করা যাবে না, আর ছুটির দিন বাইরে বেরায়ও না, ও ঘরের মধ্যেতেই থাকে। আবার এদিকে বর গেছিলো কিন্তু ওই কাজগুলো কমপ্লিট করে গেছিলো জল আনতে, করে জল নিয়ে এসে স্নান টান এখন পাম্প পাম্প থেকেই আর করে এসছে। তো যাই হোক, এই ঘরটাও তো পরিষ্কার আগেই করেছি, তাও তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম। তো চলো এখন যাব আমি স্নানে, তো এখন প্রায় একটার মতন বাজে। তো চলো স্নান টান করে তারপরে আবার আসছি। তো বন্ধুরা স্নান টান করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তখন টেবিলে দেখলে লেবু লেবু রাখা ছিল বাবানের জন্য, তো দুটো লেবুর রস করে দিয়েছি আর একটা রেখে দিয়েছি। আর এখন বসে বসে একটু সিনেমা দেখব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।